নমস্কার, মুই মনিকা রায় সিংহ, ভূমিপুত্র সংস্কৃতি মঞ্চের হচ্ছে প্রেসিডেন্ট। আজই একটা প্রোগ্রাম নেওয়া হয়েছিল ভূমিপুত্র সংস্কৃতি মঞ্চ থেকে, যেটা সিরুয়া বিশু উপলক্ষে। তো হচ্ছে খড়িবাড়ি মাঠে নেওয়া হয়েছিল, যে মাঠটা দুদিন ধরে টানা বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ, আর প্রোগ্রাম নেওয়া সম্ভব নয়। ওই জন্য আজকের প্রোগ্রামটা হামা বাতিল করে আগামী উনিশ তারিখ রবিবার প্রোগ্রামটা হামা করিমু। আর জায়গাটা হচ্ছে হামার খড়িবাড়ি ক্লাব কাম লাইব্রেরির সামনে, একদম রাস্তার পাশে, খুবই ভালো আর লোকও হবে। আর এই প্রোগ্রামটার বিশেষ আকর্ষণ হচ্ছে হামার হচ্ছে ইউটিউবার, ভালো ইউটিউবার লাবণ্য রায় আর ওর টিম। এছাড়াও আরও হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে যা হচ্ছে ফার্স্ট ডিভিশনে পাস করেছে, ভালো মার্কস নিয়ে পাস করেছে, তা হচ্ছে সম্বর্ধনা দেওয়া হবে। এছাড়া হচ্ছে হামার যে আরও যে লোকাল সে টিমলা, ওলা টিমও আসবে। সবাইকে ভালো লাগবে প্রোগ্রামটা, সবাই অবশ্যই আসবেন। এটুকু আবদার।
আহ, নমস্কার, মুই দীপঙ্কর সিংহ। আহ, মনিকাদি হামার ভূমিপুত্র সংস্কৃতি মঞ্চের খড়িবাড়ি গড়িয়ারি সভাপতি আর কি। আহ, খুব দুঃখের সাথে কওয়া যাচ্ছে যে আজকে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, কিন্তু এটা আমার ডেটটা চেঞ্জ করছি ব্যাড ওয়েদারের জন্য। এটা আমার মাঠত জল লাগিয়েছে, তারপরে জায়গাও চেঞ্জ করলো, খড়িবাড়ি ক্লাব কাম লাইব্রেরি, উনিশ তারিখ, উনিশে মে রবিবার। আর হামা আশাবাদী তোমরা সবাই দেখলে দেখলে আসিবেন। আর বিশেষ করে এই প্রোগ্রামটা হামা প্রতি বছর লেবার চেষ্টা করিব, কিন্তু এবার ইলেকশনের জন্য, আমার এটি ইলেকশনের জন্য, এটা পয়লা বৈশাখে করা করিবা হয়, কিন্তু ইলেকশনের জন্য আমার এটা স্থগিত ছিল আমার, যার জন্য আমার এটা এই ডেটটা লিছি আর কি পরে। পরে ঘটনা হইল, আমার যে রাজবংশীর যে এটা অকেশন, এটা যে উৎসব, এই যে সিরুয়া বিশুয়া, এটা কিন্তু আমার চিরাচরিত, মানে অনেক দিন থেকে চলে যাচ্ছে। অথচ আমার কিন্তু যখন ছোট ছিল, তখন হামা কাদো খেলাই, হুম চৈতের নান্দা বৈশাখত খাই, দুলদুলি ঘন্টা বা বহুত কিছু, এগুলা আমার বিলুপ্তির পথে, এগুলা আবার তুলে ধরিবা চাচ্ছি। মনিকাদি আমার সাথে দিছে, মনিকাদির এক্সট্রা আরও পরিচয় আছে, জনগণের সেবা সেবা তো কিন্তু নিজেকে উৎসর্গ করে দিছে এবং জনপ্রতিনিধিও খুব ভালো জনপ্রতিনিধি আমার খড়িবাড়ি ব্লকের। আর আমার ডালুদা, ডালু, আমার ডালুদা যে ডাকনাম ডালু চৌধুরী, ডালু চৌধুরী, স্নেহময় চৌধুরী, ও এ আমার পাশত নাই যদিও এলা, চন্দনদা আছে। আহ, ওই আমার সাথ দিছে। তো এই আমার এই চিরাচরিত যে আমার রাজবংশী কালচারটা তুলে ধরার জন্য যে আমার এই প্রচেষ্টা, তোমরা আমার সবাই সাথ দিবেন। অনুষ্ঠানটা দেখো, আমার রাজবংশী পুরোনো খেলার যে উত্তরবঙ্গের টপ ইউটিউবার বলা চলে এলা লাবণ্য, লাবণ্য রয়, আরও আমার মাটির চ্যানেলের বাদল রায় তোমরা আসিবে এবং লোকাল শিল্পীরা থাকিবে। এই কয়ে মুই বক্তব্য শেষ করিব।